ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, হে মুমিনেরা, যখন জুমার নামাজের আজান হয়ে যায় তখন তোমরা তোমাদের বেচা কেনা সব বন্ধ করে দাও এবং ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর জিকিরকে, আল্লাহকে স্মরণ করো তোমরা, এই জন্য তোমরা ধাবিত হও। যালিকুম খায়রুল লাকুম, আর এর মধ্যেই রয়েছে তোমাদের জন্য কল্যাণ, যদি তোমরা বুঝো। যদি তোমরা বুঝো তাহলে এর মধ্যেই তোমাদের কল্যাণ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জুমার নামাজের ব্যাপারে সুসংবাদ যেমন দিয়েছেন, ঠিক তদ্রূপভাবে ভয়াবহ কথাও শুনিয়েছেন। অর্থাৎ যারা জুমার নামাজে আসে তাদের জন্য সুসংবাদ শুনিয়েছেন এবং যারা জুমার নামাজে আসে না তাদের জন্য ভয়াবহ ভয়ঙ্কর বার্তা শুনিয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, যদি কোনো ব্যক্তি জুমার দিন বিনা ওজরে নামাজে না আসে, কোন নামাজে? জুমার নামাজে। কি কারণে? বিনা ওজরে, কোনো ওজর নাই, এমনিতেই খেল তামাশায় ছেড়ে দিয়েছে, জুমার নামাজে আসেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি বিনা ওজরে জুমার নামাজ ছেড়ে দেয়, এক জুমা, দুই জুমা, তিন জুমা, কয় জুমা? তিন জুমা লাগাতার ছেড়ে দেয়, আজকের জুমায়ও আসে নাই, গত জুমায়ও আসে নাই, তার আগের জুমায়ও আসে নাই, তিন জুমা হইল কিনা? কোনো ব্যক্তি যদি তিন জুমা ছেড়ে দেয়, বিনা ওজরে ছেড়ে দেয়, তাহলে তার জন্য ভয়ঙ্কর একটা বার্তা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির কলবের মধ্যে মোহর মেরে দেয় এবং তার নামটাকে মুসলমানদের খাতা থেকে কেটে দিয়ে মুনাফিকদের খাতার মধ্যে লিখে দেওয়া হয়। নাউজুবিল্লাহ। কোনো ব্যক্তি যদি তিন জুমা লাগাতার ছেড়ে দেয় তাহলে সেই ব্যক্তির কলবের মধ্যে মোহর মেরে দেওয়া হয়। মোহর কি? যখন তার কলবে মোহর পড়ে যায় তখন আর তার কাছে ভালো কথা ভালো লাগে না, তখন আর তার কাছে আজান ভালো লাগে না, নামাজ ভালো লাগে না। আজান দিলে এত জোরে কি আজান দেওয়া লাগেনি, আজান ভালো লাগে না, নামাজের কথা বললে ভালো লাগে, তোর নামাজ তুই পড়, দেহি না কত মাসে নামাজ পড়ে আবার দেহি মিছা কথাও করে, নিজের হিসাব করে না, আরেকজনের হিসাব করে। আর যখন নামাজের কথা বলে তখন সে আরেকজনের হিসাব করে, দেহি না নামাজও পড়ে আবার সুদও খায়, অথচ নিজে যে নামাজ পড়ে না এটার হিসাব নেই, আরেকজনের উপরে দায় সারা দিয়ে দেয়। কলবের মধ্যে মোহর পড়ে গেলে তখন তার কাছে আর এই ভালো কাজগুলো ভালো লাগে না।
আর দ্বিতীয় নাম্বার, তার নাম মুসলমানদের খাতা থেকে কেটে দিয়ে মুনাফিকদের খাতার মধ্যে লিখে দেওয়া হয়, নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে আর ওই ব্যক্তি কি থাকে না? মুসলমান থাকে না, মুনাফিক হয়ে যায়। কি হয়ে যায়? মুনাফিক হয়ে যায়। মুনাফিকদের শাস্তি কাফেরদের চেয়েও ভয়ঙ্কর। মুনাফিকদের শাস্তি কাফেরদের থেকেও ভয়ঙ্কর। এজন্য খবরদার, জাহান্নামের সবচাইতে নিকৃষ্টতম স্থানে থাকবে মুনাফিকরা। এজন্য খবরদার, জুমার নামাজ এটা ছেড়ে দিতে নাই। এটা তো জুমার নামাজের ব্যাপারে বলা হয়েছে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ, এই নামাজের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় সে ইসলামে তার কোনো অংশই থাকে না। নাউজুবিল্লাহ মিন জালিক। যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় ইসলামে তার কোনো অংশই থাকে না। সহজে বুঝবেন, আমরা একটা জিনিস চারজনে মিল্লা ক্রয় করলাম, ধরেন একটা গাড়ি বা একটা বাড়ি বা একটা জমি, চারজনে মিললে ক্রয় করলাম, অংশীদার কয়জন? চারজন। এরপরে এটা নিয়ে দ্বন্দ্ব বাজছে, আর একজনে এসে বলতেছে এটার ভাগে আমিও আছি। তারপরে যখন এটার দলিল ইস্টাম আরও যা কিছু দরকার আছে সব বের করা হয়েছে এবং এই সম্পর্কে যারা ভালো বুঝে বিচারক তাদেরকেও রাখা হয়েছে। রাখার পরে সব কিছু হিসাব কিতাব করে এরপরে দেখতেছে, হ্যাঁ মিয়া, তুমি যে দাবি করো এটার ভিতরে তো তোমার কোনো অংশই নেই। বলেন তো সে কি এখান থেকে আর কিছু পাবে? কিছুই পাবে না। তাহলে এই যে জান্নাত আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন, এই জান্নাতের অংশীদার কারা? যারা মুসলমান তারাই হচ্ছে জান্নাতের অংশীদার। কিয়ামতের দিন হিসাবগুলো এইভাবেই হবে। সেই ব্যক্তি নিজেরও মুসলমান দাবি করতেছে, নিজেকে শুধু মুসলমান দাবি করে না, পাক্কা মুসলমান দাবি করে। কয় নামাজ না পড়লে কি হবে, ইমান ঠিক আছে। আরে ইমান ঠিক থাকলেই তো নামাজ পড়ে, ইমান ঠিক না থাকলে নামাজ পড়েনি। যার ইমান ঠিক আছে সেই নামাজ পড়ে। ইমানের তাকাজাই হচ্ছে নামাজ পড়া। যত বড় বড় সাহাবী ছিল, যত বড় বড় ওলি ছিল, এমন কোনো ওলি নাই যে ব্যক্তি নামাজ ছেড়ে দিয়েছে, এমন কোনো ওলি নাই যে ওলি তাহাজ্জুদ ছেড়ে দিয়েছে। তাহলে তাহাজ্জুদই ছাড়ে নাই, তাহলে তারা পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ে কিভাবে? তাহলে ইমানকে ঠিক রাখতে হলে অবশ্যই নামাজকে গুরুত্ব দিতে হবে। তাহলে যে ব্যক্তি এইভাবে নামাজ ছেড়ে দেয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইসলামে তার কোনো অংশই নেই। অন্য এক হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, নামাজ হচ্ছে এমন দেহের জন্য মাথা যেমন, অর্থাৎ দেহ থেকে মাথাকে যদি আলাদা করে দেওয়া হয় তাহলে কি ওই মানুষ আর বেঁচে থাকে? বেঁচে থাকে না। ঠিক তদ্রূপভাবেই যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় সে তার দিন থেকে এইভাবে মাথাকে আলাদা করে দিল। নাউজুবিল্লাহ মিন জালিক।
তাহলে জুমার নামাজ ছেড়ে দেওয়ার ভয়ঙ্কর শাস্তি হলো এটা যে আল্লাহ তাআলা তার কলবের মধ্যে মোহর মেরে দেয় এবং তার মুসলমানের খাতা থেকে নাম কেটে দিয়ে মুনাফিকদের খাতার মধ্যে নাম লিখে দেওয়া হয়। নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে আমরা কি আর ভবিষ্যতে জুমার নামাজ ছাড়বো? কেহ ছাড়বো? ওয়াদা ইনশাআল্লাহ আমরা কেহ জুমার নামাজ ছাড়বো না, যেখানেই থাকি। আর আল্লাহর কাছে শুকরিয়া, কাজ করেন, ব্যবসা করেন, চাকরি করেন, যাই করেন, শুক্রবার দিন আমাদের রাষ্ট্রীয়ভাবে শুক্রবার বন্ধ, যার কারণে চাকরি করলেও সমস্যা হয় না, শুক্রবার দিন ছুটি থাকে, সবাই নামাজ পড়তে পারে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই জুমার নামাজ নিয়মিতভাবে পড়ার তৌফিক দান করুক, বলি আমিন। এটা তো এবার ভয়ঙ্কর শুনলেন, আর সুসংবাদ কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিন তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে অর্থাৎ ফজরের পর থেকে এসে জুমার আয়োজন করে, তার চিন্তা থাকে আজকে জুমার দিন আমাকে জুমায় যেতে হবে, এই তাড়া থাকে, এই ব্যতিব্যস্ত থাকে তার ভিতরে, সে কাজে যাক আর যেখানেই যাক, তার চিন্তা থাকে আমাকে জুমার নামাজ পড়তে হবে, আজানের আগে আগে আমাকে মসজিদে যেতে হবে। এরকম ব্যতিব্যস্ত যেই ব্যক্তি থাকে, সেই ব্যক্তি যখন বাড়ি থেকে ওযু করে জুমার নামাজের জন্য মসজিদের দিকে যায়, হাদিসের মধ্যে আসছে তার প্রত্যেকটা কদমে, প্রত্যেকটা কদমে, এক একটা কদমে এক বছর রোজা রাখলে আর এক বছর নামাজ পড়লে যেই সওয়াব হয়, তার এক একটা কদমে সেই পরিমাণ সওয়াব হয়। সুবহানাল্লাহ। কয় কদমে? এক কদম। কদম বুঝেন? এই যে হাঁটি যে আমরা একটা পা উঠাই আর একটা পা নামাই, এই এক একটা কদমে এক বছরের রোজা আর এক বছরের নামাজ ইবাদতের যে সওয়াব হয়, আল্লাহ তাআলা তার প্রত্যেকটা কদমে সেই পরিমাণ সওয়াব দান করে। সুবহানাল্লাহ। এবার চিন্তা করে দেখেন, আপনার বাড়ি থেকে মসজিদে আইতে কয়টা কদম দরকার হয়? আর যদি আপনার বাড়ি থেকে বলতে 100 কদম দরকার হয়, তাহলে 100 বছর রোজা আর 100 বছর নামাজ পড়ার সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। কোনো কমতি নাই, প্রত্যেক কদমে সওয়াব হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুধুমাত্র নামাজের ব্যাপারে বলছেন যে কোনো ব্যক্তি যখন ওযু করে নামাজের জন্য মসজিদে আসে, তার প্রতি কদমে একটা করে সওয়াব লেখা হয়, একটা করে গুনাহ মাফ হয়। এবার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি ছোট ছোট কদম দেয়, যে এখন সময় তো আছে আরো 20 মিনিট নামাজের, আমি ছোট ছোট কদম দিলাম, আমার বাড়ি থেকে মসজিদে, ঘরের লাগে মসজিদ, তা আমার ঘর থেকে মসজিদে যাইতে কদম লাগে 10টা, এখন যদি আমি ছোট ছোট কদম দিয়া 50টা বানাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে যদি 50 কদম বানায় মসজিদে যায়, সে 50 কদমেই তার সওয়াব হবে, 50 কদমে গুনাহ মাফ হবে। সুবহানাল্লাহ।
এটা হলো একটা। দ্বিতীয় নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন যখন বান্দা নামাজের জন্য মসজিদে যায়, তখন মসজিদের যে কয়টা দরজা থাকে, প্রত্যেক দরজার সামনে ফেরেশতারা দাঁড়ায়া থাকে, তারা আমল নামা নিয়ে দাঁড়ায়া থাকে, তাদের হাতের মধ্যে জান্নাতের খাতা থাকে। কিসের খাতা? জান্নাতের খাতা থাকে। যেই ব্যক্তির আগে আগে মসজিদে যায়, ফেরেশতারা ওই সমস্ত লোকদের নাম ওই জান্নাতের খাতার মধ্যে উঠাইয়া এরপরে আল্লাহ তাআলার কাছে জমা দিয়া দেয়। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে এই জান্নাতের খাতা জমা দিয়া দেয়। আপনার এই সমস্ত বান্দারা জুমার দিন আগে আগে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বর্ণনা করেছে, যেই ব্যক্তি জুমার দিন সবার আগে মসজিদে যায়, জুমার দিন সবার আগে মসজিদে যায়, কেউ মসজিদে আসে নাই, সেই আসছে সবার আগে। যে ব্যক্তি সর্বপ্রথম জুমার নামাজের জন্য জুমার দিন মসজিদে ঢোকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় একটা উট কোরবানি করার সওয়াব দান করিয়া দেয়। একটা উট আল্লাহর রাস্তায় কোরবানি করে দিলে যে সওয়াব হয়, যে ব্যক্তি জুমার দিন সবার আগে আসে, আল্লাহ তাআলা তার আমলনামায় সেই সওয়াব দান করিয়া দেন। সুবহানাল্লাহ। এখন এই জায়গায় আমরা যারা আছি, আমাদের কি সমর্থ আছে একটা উট কোরবানি করে আল্লাহর রাস্তায় বিলিয়ে দেওয়া? একটা উটের দাম একবারে যেটা নর্মাল, এরকম একটা উট আনতে হলেও 4-5 লাখ টাকা লাগে। আর যদি আমরা এই আগে আগে মসজিদে আসতে পারি, তাহলে আল্লাহ তাআলা যে উট দিবেন সেই উট কি নর্মাল উট? আল্লাহ কি নর্মাল জিনিস দেন বান্দাকে? নর্মাল জিনিস দেন না, আল্লাহ যেটা দেন সেটা স্পেশালি দেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সবচাইতে দামি উট কোরবানি করার সওয়াব তার আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ। এটা হলো যে ব্যক্তি প্রথম আসে। আর যে ব্যক্তি দ্বিতীয় নাম্বারে আসে, সেই ব্যক্তির আমলনামায় আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সওয়াব দান করেন যে আল্লাহর রাস্তায় একটা গরু কোরবানি করে দিলে যে সওয়াব হয়, আল্লাহ তাআলা ওই দ্বিতীয় নাম্বার ব্যক্তির আমলনামায় সেই সওয়াব দান করিয়া দেয়। সুবহানাল্লাহ। তাহলে দুই নাম্বারে যে আসে তার পুরস্কার হচ্ছে আল্লাহর রাস্তায় একটা গরু কোরবানি করলে যে সওয়াব হয়। আমরা গরু কোরবানি করি কেউ 2 লাখ, 1.5 লাখ, 2.5 লাখ টাকা দিয়ে, কিন্তু 30 লাখ টাকার গরু কোরবানি করে না আমাদের দেশে? করে কিনা? করে, আরো বেশি দামে দর করে, মানে যত দামি আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে গরু কোরবানির সওয়াব দান করবেন সেটাই আমাদের মতো 1,80,000 টাকার কোরবানির গরু না, বরং সবচাইতে দামি যে গরু আছে সেই গরু আল্লাহর রাস্তায় কোরবানি করে দিলে এই সওয়াব হবে। দ্বিতীয় নম্বরে যে ব্যক্তি আসবে আল্লাহ তাআলা তার আমলনামায় সেই সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ।
এরপরে 3 নাম্বার, যে ব্যক্তি তৃতীয় নাম্বারে মসজিদে আসবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই ব্যক্তির আমল নামায় একটা ছাগল কোরবানি করে দেওয়ার সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ বিহামদিহি। একটা ছাগল আল্লাহর রাস্তায় কোরবানি করলে যে সওয়াব হয়, 3 নম্বরে যে ব্যক্তি মসজিদে ঢুকবে আল্লাহ তাআলা তার আমল নামায় সেই ছাগল কোরবানি করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। 4 নাম্বার, যে ব্যক্তি 4 নম্বরে আসবে, এগুলো হচ্ছে পুরস্কার। এগুলো কি পুরস্কার? পরীক্ষায় পাশ করলে, প্রতিযোগিতায় বিজয়ী হলে পুরস্কার দেয় না? 3 জন, 4 জন, 5 জন যে পুরস্কার দেয়, আল্লাহ তাআলা জুমার দিন 5 ব্যক্তিকে বিশেষ সম্মান দান করে থাকেন। কয় ব্যক্তিকে? 5 ব্যক্তিকে। তাহলে কয়টা গেল? 3টা গেল, উট, গরু, ছাগল। 4 নম্বরে যে ব্যক্তি মসজিদে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় একটা মুরগি আল্লাহ রাস্তায় দান করে দিলে যে সওয়াব হয়, সেই সওয়াব তার আমল নামায় লিখে দেন। সুবহানাল্লাহ বিহামদিহি। 5 নাম্বার, যে ব্যক্তি 5 নম্বরে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় একটা ডিম আল্লাহর রাস্তায় দান করে দিলে যে সওয়াব হয়, আল্লাহ তাআলা তার আমল নামায় সেই সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। এই কয়টা পুরস্কার? 5টা পুরস্কার। এই 5 ব্যক্তিকে আল্লাহ তাআলা জুমার দিন বিশেষভাবে সম্মাননা দান করে থাকেন। এই 5 পুরস্কার দেওয়ার পরে এরপরে ফেরেশতারা আর লেখেন না। এবার সাধারণভাবে যারা আসে, ওই যে পুরস্কার পাইতে পাইতে আসতেছিল, যে প্রত্যেক কদমে কদমে সে ব্যক্তি 1 বছর এবাদত, 1 বছরের রোজা এবং 1 বছরের নামাজ এবং এমনি এমনি যে সমস্ত পুরস্কার আছে সাধারণ পুরস্কার, এই সমস্ত পুরস্কার তাদের আমল নামায় লেখা হয়। তাহলে আমরা এই 5 পুরস্কারের সম্মাননা পেতে চাই তো সবাই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই 5 পুরস্কারে সম্মানিত হওয়ার তৌফিক দান করুক, বলি আমিন। এজন্য জুমার দিন আমরা চেষ্টা করব আগে আগে মসজিদে চলে আসার। শুধু জুমার দিনেই না, আবার অনেকে মনে করে যে জুমার দিন নামাজ পড়লাম আর বাকি সপ্তাহে নামাজ না পড়লেও হবে। সপ্তাহে একদিন নামাজ পড়ে আর বাকি এক সপ্তাহে তার কোনো খবর থাকে না। এরকম করলে কিন্তু হবে না। জুমার দিন নামাজ পড়ব। এখন এই নামাজ কবুল হওয়ার আলামত কি? মুহাদ্দিসিনে কেরাম লিখেছেন, কোনো একটা ব্যক্তি ভালো কাজ করলে এই কাজটা কবুল হয়েছে কিনা এটা বোঝা যায় তার আরেকটা ভালো কাজের মাধ্যমে। যেমন ধরেন আপনি এখন একটা ভালো কাজ করছেন, যেমন এই যে জুমার নামাজ পড়লেন। এখন এই জুমার নামাজ কবুল হওয়ার আলামত কি? এই কবুল হওয়ার আলামত হলো আগামী জুমা পর্যন্ত আপনি কি নামাজ ছেড়ে দিলেন নাকি নামাজ পড়লেন। যদি আগামী জুমা পর্যন্ত আপনি নামাজ পড়ে যান, তাহলে এটা একটা আলামত যে আপনার এই নামাজটা কবুল হয়েছে, যার কারণে এই বরকতে আপনি আগামী জুমা পর্যন্ত নামাজ পড়ার তৌফিক লাভ করেছেন। আবার আগামী জুমার নামাজ পড়ার পরে এইভাবে পর্যায়ক্রমে চলতেই থাকবে। জোহরের নামাজ পড়ছেন, এরপরে দেখা যায় এই যে জুমার নামাজ পড়ে এই 2 রাকাত নামাজ শেষ, সালাম ফিরানোর পর সব দৌড়াইতে শুরু করে, সুন্নাত পড়ে না।
কি নামাজ পড়লো? নামাজের দিকে তার মনেই ছিল না। তার মন ছিল কখন তাড়াতাড়ি ছুটি দিয়ে দিবে, কখন তাড়াতাড়ি সালাম ফিরাবে, এরপরে তাড়াতাড়ি বাড়ি যাব, এই ছিল মনের ভিতরে খতরনাক খতরনাক। যখন নামাজ শেষ তাড়াতাড়ি দৌড়ে যায়, কিভাবে যে আটকে রাখছিল রে, দৌড়ে গেলাম। হাদিসের মধ্যে আসছে, এই যে কলবের মধ্যে, এই কলবের মধ্যে শয়তান বাসা বাঁধে। যখন কোনো বান্দা মসজিদের ভিতরে ঢোকে, একটা পাখির বাসার উদাহরণ দেওয়া হয়েছে। যখন কোনো পাখি তাকে তার বাসা থেকে সরিয়ে দেওয়া হয় বা ওই বাসাটাকে ভেঙে দেওয়া হয়, তখন পাখি কিচিরমিচির করতে থাকে, ডাকতে থাকে চতুর্দিকে, যতক্ষণ পর্যন্ত এই বাসায় যাইতে না পারে। ঠিক তদ্রূপভাবে যখন এই বান্দা মসজিদের ভিতরে ঢোকে, মসজিদে ঢুকলে শয়তানরা সব সময় এরকম গুড় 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 করতে থাকে, কখন এটার ভিতরে ঢুকবে। আর সেও মসজিদে এসে উদ্বাগ হয়ে যায়, খালি ঘড়ির দিকে তাকায় থাকে, কয়টা বাজলো কয়টা বাজলো, এখনো শেষ হলো না, এখনো শেষ হলো না, এখন আইলো না, এখন আইলো না, মানে তার ভিতরে খালি এইগুলোই ঘুরতেছে। মানে ওই শয়তানটা সে আর ফালাইতে পারে নাই, ওটার ভিতরেই পুষতেছে। তারপরে তাড়াতাড়ি মসজিদ থেকে বের হইয়া, রে এত সময় লাগাই দিল, এত দেরি হয়ে গেল, এরকম না। এই শয়তানকে দূর করতে হবে। এই শয়তান দূর করতে হলে আমাদেরকে যে কাজ বেশি বেশি করতে হবে, নামাজের পাশাপাশি আমাদের জিকিরের আমল চালিয়ে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সহি বুঝ দান করুন এবং সহিভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন।